ঢাকার একেবারে কাছে, ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই, ঘাটারচর মোড় পার হয়ে সামনে একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ড্রিম স্কয়ার। অনেক বড় একটা এরিয়া। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে জমি আপনি কিভাবে কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকায় কিনতে পারবেন।
আপনারা জানেন যে ইতিপূর্বে আমার অনেকগুলা প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে এবং রানিং আছে, কাজ চলতেছে, বেচা বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ, আমার এটা হচ্ছে 23 নাম্বার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা।
তো 23 নাম্বার প্রজেক্ট থেকে আপনারা শেয়ার ক্রয় করুন। আমরা যেহেতু আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপনারা ভিজিট করুন, দেখুন, তারপরে আপনি আশ্বস্ত হলে দেন আপনারা শেয়ার ক্রয় করুন।
হুম হুম
এখান থেকে যারা জমি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন, কেউ ঠকবেন না। আমরা নিয়েছি, আপনারাও নেন। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা আসেন, দেখেন, দেখে যাচাই করে আপনারা ক্রয় করেন।
এক্স্যাক্টলি। ঢাকায় এক খণ্ড জমি, এক আকাশ স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করছে ড্রিম স্কয়ার। আজকে আমরা চলে আসছি ড্রিম স্কয়ার হাউজিং এ। চমৎকার একটা লোকেশন, সবুজ প্রকৃতির মাঝে। আপনারা যারা জমি কিনতে চান, নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসি এই ড্রিম স্কয়ারে। দেখেন পেছনে অনেকখানি জায়গা কিন্তু ড্রিম স্কয়ারের জায়গা। আজকে এই হাউজিং এ আমরা আসছি এবং এটা ডেভেলপিং হাউজিং, মানে সামনে এটার কিন্তু অনেক বড় ধরনের প্ল্যান রয়েছে। এই হাউজিংটা গুলশান বনানীর আদলে তৈরি করা হবে। তো এখানে এখন যারা জমি কিনতে চান শেয়ার ভিত্তিক ভাবে অল্প টাকায়, মাত্র 5 লক্ষ টাকায় আপনি জমি কিনতে পারবেন। তো ঢাকার একেবারে কাছে, ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই, ঘাটারচর মোড় পার হয়ে সামনে একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ড্রিম স্কয়ার। অনেক বড় একটা এরিয়া। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে জমি আপনি কিভাবে কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকায় কিনতে পারবেন। দর্শক যারা আমাদের সাথে আছেন, আমি রোহান আছি আপনাদের সাথে। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কি প্রশ্ন আছে। যদি কমেন্টে রিপ্লাই না পান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলতে পারবেন। আচ্ছা, আমরা এখন আপনাদেরকে দেখাবো এই জায়গাটা এবং এই জায়গার যারা শেয়ার ভিত্তিকভাবে যারা জমি বিক্রি করছে, যারা ফ্ল্যাটের জন্য জমি বিক্রি করছেন, আমরা সেই কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং উদ্যোক্তাদের সাথে কথা বলবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমি একটা জিনিস দেখাতে চাই। দেখেন পেছনে অনেকগুলো সাইনবোর্ড দেওয়া আছে, আপনি দেখলেই বুঝবেন যে সাইনবোর্ড দেওয়া আছে এবং সবুজ প্রকৃতি, গাছগাছালিতে ভরা, এত সুন্দর, আপনার অনেক ভালো লাগবে এখানে আসলে। তো আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাবা প্রযুক্তি এবং হচ্ছে প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে আমরা বেশ কয়েকজন উদ্যোক্তাকে দেখতে পাচ্ছি, সাথে আমাদের মনির ভাই রয়েছেন।
প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেড।
মনির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের দর্শকরা আপনাদের এই ড্রিম স্কয়ারের এর আগেও ভিডিও দেখেছে।
জি
আমরা আপনারা আসলে ধরেন যেহেতু প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে কয়েকজন রয়েছেন আমাদের সাথে এবং আপনার প্রতিষ্ঠান, এই দুইটা প্রতিষ্ঠান একসাথে মিলে আপনারা কাজ করবেন, এইটার প্ল্যান পরিকল্পনাটা যদি আপনি আমাদেরকে বলেন।
জি জি জি। আচ্ছা, আমরা এখানে হচ্ছি সাবা projukti builders limited এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি উদ্যোগে এই ৭৪ কাঠা জমির উপর আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে। আর এই কাজগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হবে আমাদের দুই কোম্পানির যৌথ উদ্যোগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে যেটা আছে একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
অলরেডি ডিজাইন কমপ্লিট।
তো একটু পরিচয় পর্ব শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় শেষ করুন। হ্যাঁ,
আমাদের সাবা projukti builders লিমিটেডের চেয়ারম্যান হচ্ছে আমি, আর এমডি হচ্ছেন আমাদের আলতাফ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি হচ্ছেন আমাদের পলিয়াপা।
আচ্ছা, পলি আপা,
তো আমরা যৌথ উদ্যোগে এই কাজটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমাদের সঙ্গে আরো একজন আপু রয়েছেন।
জি জি, আমাদের সুরাইয়া আপা।
সুরাইয়া
আচ্ছা, সুরাইয়া চৌধুরী।
হুম হুম হুম।
চৌধুরী, প্রেরণা মহিলা সমবায় সমিতির সেক্রেটারি।
জি
ওকে, অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আজকে এই যে ড্রিম স্কয়ারে আসছি, মনির ভাই, আমরা তো এর আগে দেখেছি যে এই ৭৮ কাঠা জমির উপরে আপনার যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা আমরা এর আগে দেখেছি।
জি জি জি।
প্ল্যানটার উপরে এখন হচ্ছে আপনি বাস্তবায়ন করবেন, আপনাদের সাথে অ্যাড হয়েছে প্রেরণা মহিলা সমবায় সমিতি। মানে এটা খুবই পরিচিত এবং খুবই প্রতিষ্ঠিত এবং খুবই ট্রাস্টেড একটা সমিতি, যেটা প্রেরণা মহিলা,
হ্যাঁ হ্যাঁ, এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি স্বর্ণপদক প্রাপ্ত।
আচ্ছা, স্বর্ণপদক প্রাপ্ত।
জি জি
ইয়েস, এক্স্যাক্টলি। তো এত বড় একটা প্রতিষ্ঠান আপনাদের সাথে অ্যাড হয়েছেন এবং আপনারা একসাথে কাজ করবেন, আমরা আশা করতেছি আমাদের দর্শকদেরকে একটা ভালো কিছু উপহার দিব।
জি, অবশ্যই অবশ্যই।
ওকে, তো আমরা একটু আপনার ডিজাইনটা দেখতে চাই, আপনি যেটা দেখাতে চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এটা হচ্ছে ড্রিম স্কয়ার মডেল টাউন।
আচ্ছা, ড্রিম স্কয়ার মডেল টাউন হচ্ছে এইটা, হচ্ছে টোটাল ম্যাপটা নাকি?
হ্যাঁ, ম্যাপটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে সামান্য একটু আগালেই ভাওয়াল কলেজে পরে আমাদের এই প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে রাজউক গভর্নমেন্ট প্রজেক্ট হচ্ছে, যেখানে সংসদ ভবনের লোকজনের আবাসন প্রকল্প, যেমন জলসিঁড়ি করা হয়েছে আপনার আর্মিদের জন্য, তেমনি এরকম আমাদের গভর্নমেন্ট প্রজেক্ট এটা হচ্ছে সংসদ ভবনদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে স্কুল, কলেজ, ভার্সিটি সবকিছু থাকবে।
বাহ, মানে এই এই প্রজেক্টের পাশে।
আর জি জি, আর এই জায়গাতে আসবে হচ্ছে মোহাম্মদপুর বিআরটিসির ডিপো এবং ঘাটারচরের বাস টার্মিনাল এইখানে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে চলে আসবে।
আর আমাদের প্রজেক্ট হচ্ছে এই 5 নাম্বার এবং 6 নাম্বার রোডে 74 কাঠা জমি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তো এই 74 কাঠা জমি আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে।
ওকে, বাহ,
এখানে দুই সাইজের ফ্ল্যাট হবে, একটা হচ্ছে 1152 স্কোয়ার, আর একটা হচ্ছে 1440 স্কোয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল এখানে আপনাদের কয়টা প্লট?
তো এখানে আমাদের প্লট আকারে হবে হচ্ছে 1400 স্কোয়ার। আমাদের এটা বিক্রি পরে বোঝা যাবে যে কয়টা বিল্ডিং হবে, কারণ আমাদের 1440-এর যদি বেশি বিক্রি হয় তাহলে 1440-এর বিল্ডিং বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখতে চাই এখানে আপনি যেটা বললেন আমাকে দেখান একটু।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে কয়টা প্লট?
হ্যাঁ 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 হ্যাঁ, 28টা প্লট আপনাদের, মানে এই পুরো একটা লাইন 13 থেকে।
28টা। জি জি জি, এই 13 থেকে 35 36, 13 14 35 36।
আচ্ছা, মানে দেখেন এটা একটা রাস্তা নাকি? এটা মেইন এভিনিউ রাস্তা।
জি জি জি, ইভিনিউ রাস্তা,
আচ্ছা, মানে আপনাদের প্রজেক্টটা এভিনিউ রাস্তার সাথে পড়তেছে,
ইভিনিউ রাস্তার সাথে প্লাস হচ্ছে এই 220 ফিট রোডের সাথে।
এটা কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ
জি জি, এই রোডে এক মাথা গেছে মাওয়া রোডের সাথে সংযোগ কেরানীগঞ্জ জেলখানা, আর এক মাথা হচ্ছে সাভার ইপিজেড হয়ে উত্তরবঙ্গ এবং ময়মনসিংহের বড় রোডের সাথে সংযোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সংযোগ হয়েছে। তার মানে হচ্ছে আপনার টোটাল 28টা প্লট এখানে।